একটি সমদ্বিবাহু ত্রিভুজের, এই যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 2 সেন্টিমিটার, এই যে ভূমি দেখেন, ভূমি মানে বি, বি, এবং অপর বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য 3। অপর বাহুদ্বয় মানে সমান সমান যে দুইটা বাহু, প্রত্যেকের দৈর্ঘ্য 3, মানে এ এর মান 3 হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল b by 4 into square root of 4a square minus b square. Okay, এই বির মান কত? বির মান 2, তাহলে 2 by 4 into 4a square, এই যে এ মানে 3, তাহলে 3 square minus b square, b মানে হচ্ছে 2, তাহলে মানে 2 স্কোয়ার, তাহলে 2 বাই 4 ইন্টু, দেখেন এদিকে তাকান, এ 3 স্কোয়ার 9, 9 আর 4 গুণ করলে 36, মাইনাস হচ্ছে 2 স্কোয়ার 4, 2 বাই 4 মানে 1 বাই 2, 1 বাই 2। ওকে, আর 36 থেকে 4 গেলে 32, 32। তাহলে হাফ ইন্টু এই 32কে আমি লিখতে পারি, 32-এর তো রুট হয় না, যখন 32-এর রুট হচ্ছে না তখন আমরা এটাকে কি করবো জানেন, এই 32কে ভেঙে দিব, 16 গুণ 2, তাহলে হাফ ইন্টু এই 16 রুট কত 4, আর 2 এর রুট হয় না, থেকে যাবে, এই 2 দিয়ে 4কে কাটা যাবে দুইবার, তার মানে 2 √2, তাহলে আমাদের উত্তর হচ্ছে 2 √2, এটাই উত্তর, 2 √2, 2 √2। এটা তো হবে না, এটা হবে না, এটা হবে না, এটা উত্তর। এই যে 8, এই রুট 8 এর মানে 2 √2, এটাই উত্তর। এই রুট 8ই 2 √2। আচ্ছা, রুট 8 দিয়ে 2 √2 বিশ্বাস না হলে এই রুট 8কে ভেঙে দেন, রুট 8কে লেখা যায় 4 গুণ 2, লেখা যায় না, এই 4-এর রুট হচ্ছে 2, আর এই 2 রুট হয় না, থেকে যাবে, তাহলে 2 √2, দেখছেন? তার মানে রুট 8 আর 2 √2 একই জিনিস, রুট 8 আর 2 √2 একই জিনিস। ওকে, আচ্ছা এইবার একটা বিকল্প মেথড নেন। অনেক সময় সূত্র মনে থাকবে না, এরকম ঘটনা ঘটতে পারে, আমি জানি। এবার একটা বিকল্প মেথড নেন প্লিজ, এটা অবশ্যই অ্যাবজর্ব করবেন এখন যে মেথডটা শেখাচ্ছি। বিকল্প সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের বিকল্প, আবার বলছি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের বিকল্প। আপনি ত্রিভুজটা আঁকায় ফেলবেন, হ্যাঁ ত্রিভুজটা আঁকায় ফেলবেন। এই ভূমির দৈর্ঘ্য 2, তার মানে এটা হচ্ছে 2। ওকে, আচ্ছা এটা হচ্ছে 3, এই যে সমান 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 বাহুর দৈর্ঘ্য 3, হ্যাঁ আমি এখান থেকে এখান থেকে এর উপর লম্ব টানবো, এই যে উচ্চতা, এই লম্ব টানবো। এবার আমাকে বলেন এই টোটালটা যদি 2 হয় তাহলে এখান থেকে এইটুক কত? দেখেন এদিকে তাকান, টোটালটা 2 হলে এইটুক 1, এই যে এইটুক 1, এইটুকু হলো 1, হ্যাঁ এইটুকু 1।
তাই কিনা? এবার আমাকে বলেন, এই ত্রিভুজের মধ্যে দুইটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে, সবাই মনোযোগ দেন প্লিজ। এই ত্রিভুজের মধ্যে দুইটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে, এইটা একটা, এইটা একটা। তার মধ্যে এইটা কিন্তু, এই প্রত্যেকটা কিন্তু সমকোণী ত্রিভুজ, সমকোণী। দেখেন এটা সমকোণী ত্রিভুজ। আপনি জানেন সমদ্বিবাহু ত্রিভুজের এই যে যে লম্ব উচ্চতা না, এই লম্ব উচ্চতায় ত্রিভুজকে সমান দুই ভাগে ভাগ করে, মানে এইটুকের ক্ষেত্রফল যা হবে এইটুকের ক্ষেত্রফল তাই হবে। যদিও চিত্র আঁকা ভুল হয়েছে তাই কম বেশি দেখাচ্ছে। তার মানে আমি কোনোভাবে যদি এইটুকের ক্ষেত্রফল বের করতে পারি আর তাকে যদি দুই দিয়ে গুণ করি তাহলেই তো হয়ে গেল, তাই কি না? তাহলে আমরা একটা কাজ করি, এটার ক্ষেত্রফল বের করবো, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, এই ত্রিভুজের। এখন এই ত্রিভুজের সমকোণী ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল তো হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, তাহলে এইটার মান এক জানি কিন্তু এটার মান জানি না, বের করতে হবে। পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আপনি এটার মান বের করবেন। তাহলে এটা হলো অতিভুজ, অতিভুজ মানে তিন, তিন তিন স্কোয়ার is equal to, এটাকে এইচ ধরেন, এটাকে এইচ ধরেন, এইটুকু হচ্ছে ওয়ান, তাহলে one square plus h square, তিন স্কোয়ার নয় is equal to one plus h square. এই ওয়ানের পাশে বিয়োগ হলে eight equal to h square, তাহলে এইচ কত? H is equal to root eight, এই যে এইচ স্কোয়ার রুট হবে, তাহলে এইচ এর মান রুট এইট, ক্লিয়ার? তার মানে আপনি উচ্চতা পেয়ে গেছেন, উচ্চতা পেয়ে গেছেন। এবার ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমির মান এবার পুরো ক্ষেত্রফল যদি বের করেন, একবারে পুরো ক্ষেত্রফল যদি বের করেন, তাহলে এই ভূমি কত? দুই ইন্টু উচ্চতা এই যে বের করলেন ছিল না রুট এইট, এই দুই দুই কাটা is equal to root eight. মানে ওই সূত্রটা যদি মনে নাই থাকে তাহলে আপনি কি করবেন, এই উচ্চতার মানটা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে বের করবেন, বের করে তারপর হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, শেষ। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? আমার কথা কি বুঝছেন? ক্লিয়ার হয়েছে কিনা বলেন তো? আমি বলতে চাচ্ছি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র b by four into four a square minus b square, এটা মনে নাও থাকতে পারে, ভুলে যেতেই পারেন, কিন্তু ভুলে গেলেও তো অঙ্কটা করে আসতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাইলে এই ভূমির মান আমি জানি, আমি যদি এই উচ্চতার মানটা কোনোভাবে বের করতে পারি তাহলে তো অঙ্ক হয়ে গেল। তাহলে উচ্চতার মানটা বের করবো আমরা কিসের সাহায্যে? পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। দেখেন সূত্র বের করার সময়ও কিন্তু আমরা এই উচ্চতার মানটা বের করছিলাম পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। কথা ক্লিয়ার হয়েছে? এটা না বুঝলে বলেন প্লিজ, কোথাও সমস্যা থাকলে বলতে হবে। হ্যাঁ এটা ইজি, তুলনামূলক ইজি, মানে ওইখানে ওই সূত্র মনে রাখা। কিন্তু সবচেয়ে সমস্যা হলো কি জানেন, মানে এই যে সূত্র না, b by four into four a square minus b square, এই সূত্রটা পর্যন্ত পরীক্ষা আসছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র নিচের কোনটি, তখন কি করবেন? এটা মনে না থাকলে তো বিপদ। নেক্সট, দেখেন এখানে কি বলছে, এখানে বলছে সমদ্বিবাহু ত্রিভুজের, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16, ভূমি মানে বি একক, এবং অপর প্রত্যেক বাহুদ্বয় 10 একক, প্রত্যেক বাহু 10, প্রত্যেক বাহু মানে হচ্ছে এ, অপর বাহুদ্বয় মানে সমান সমান বাহুদ্বয়, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? B by 4 into 4 A square minus B square. তাহলে বির মান কত? বির মান 16, তাহলে 16 divided by 4 into 4 A square, 4 into A square, A মানে কত? এ মানে হচ্ছে এ 10, 10, তাহলে 10 square minus B square, B মানে 16, তাহলে 16 স্কোয়ার। দেখেন এটা যেটা কাটলে 4, তাহলে 4 ইন্টু এটা দেখেন এই 10 স্কোয়ার 100, 100 গুণ 4 মানে 400, মাইনাস 16 স্কোয়ার 296, সরি 256, 256। তাহলে এটা হচ্ছে 4 ইন্টু 400 থেকে 256 বিয়োগ করলে 144, তাহলে 4 ইন্টু 144 মানে হচ্ছে 12, 4 12 48, তাহলে আমাদের উত্তর হচ্ছে 48। ক্লিয়ার? মানে এই সূত্র যে কঠিন ক্যালকুলেশন করা তা না, কিন্তু এই সূত্রটা মনে না থাকতে পারে, সমস্যা এই জায়গাতে ঘটতে পারে। হ্যাঁ, thank you very much, সবাই উত্তর দিচ্ছেন 48। এবার আমরা চলে যাচ্ছি, এটা যদি বিকল্পভাবে সমাধান করি তাহলে দেখেন কি হচ্ছে। তাহলে ভূমি হচ্ছে 16, তার মানে এটা 16, আর এই প্রত্যেক বাহু দিয়ে আছে 10, মানে এটা 10, এটা 10। দেখেন তাহলে আমার টার্গেট হচ্ছে এই উচ্চতাটা বের করা। তাহলে এই পুরোটা 16 হলে এইটুকু হচ্ছে 8। এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে এখন এই এই উচ্চতাটা বের করবো, এই যে এইটা। তাহলে এইটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, এই যে এইটুকু সমকোণী ত্রিভুজ না, যার এইটুকু হচ্ছে 10, এইটুকু হচ্ছে 8, কারণ পুরোটা 16 হলে অর্ধেক 8। তাহলে এইটা অতিভুজ, তাহলে 10 স্কোয়ার is equal to এই যে এইচ স্কোয়ার প্লাস 8 স্কোয়ার, 10 square 100 is equal to H square plus 64। এই 64 এপাশে বিয়োগ করবো, 100 মাইনাস 64 is equal to H square. 100 থেকে 64 গেলে 36 is equal to H square. Square এই পাশে রুট করলে 36-এর রুট কত? 6, তার মানে এইচ এর মান 6। এইচ এর মান 6 মানে এই উচ্চতা 6। এইবার আমরা বের করবো ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে হাফ ইন্টু ভূমি, ভূমি মানে এই পুরোটা, পুরোটা মানে 16 ইন্টু উচ্চতা, উচ্চতা মানে এই যে এইচ কত? 6। এটা দিয়ে এটা যাবে হচ্ছে 2 8 বার 6 8 48। কথা কি বুঝতে পারছেন? 6 8 48, একেবারেই সহজ। জি, দ্বিতীয় পদ্ধতিটা সহজ এবং নতুন করে কোনো সূত্র মাথায় নেওয়া লাগছে না, তবুও সূত্রটা তবুও সূত্রটা মনে রাখতে হবে, কারণ এই সূত্রটা সরাসরি পরীক্ষায় আসছে। ওকে, দেখেন এখানে আপনি আরো সুন্দরভাবে করতে পারবেন, যদিও দরকার নাই, তারপর দেখাচ্ছি। 3:4:5 সমকোণী ত্রিভুজের অনুপাত, এটা তো সমকোণী ত্রিভুজ তাই না, এই যে এটা, তাহলে এই অতিভুজ কত? 10। 10 কিভাবে আসছে? এই 5কে 2 দিয়ে গুণ করে, তাহলে পুরোটাকে 2 দিয়ে গুণ করেন, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 5 দুগুণি 10। তার মানে এইখানে যে তিনটা বাহু হবে 10 8 6, তার মধ্যে এটা 10, এটা 8 দেওয়া ছিল, তাহলে বাকিটা 6। ও পিথাগোরাসের উপপাদ্য বের করা লাগে না, এমনি বোঝা যায়।